দীর্ঘদিন ব্রুনাইতে ভিসা বন্ধ ছিল, ব্রুনাইতে কেউ আসতে পারতো না, কোনো কিছু করতে পারতো না। 2টা বছর কোনো সব কিছু বন্ধ ছিল। মাঝখানে কিছুদিন খুলছিল, ওটি ই করে বন্ধ করে দিছে। তো এখন বর্তমান আর কি গোপন তো নথিতে একটা শুনলাম আর কি, 600 ভিসা হয়ে গেছে অলরেডি, 600 ভিসা অলরেডি হয়ে গেছে। তো জানাতে চাচ্ছি এখানে এতটুকুই যে যার যার জায়গা থেকে যার যার কোম্পানি আছে, কোম্পানিতে যোগাযোগ করেন। আর কোনো দালালের চক্র নাই এখানে। এখানে বর্তমান বাংলাদেশ একটা ভালো একটা সিস্টেম করছে ব্রুনাইতে, বাংলাদেশ ভালো একটা সিস্টেম করছে বুয়েসেলের মাধ্যমে। বুয়েসেলের মাধ্যমে মানে বর্তমান লোক আনার খুব সুযোগ আছে। এই বুয়েসেলের মাধ্যমে হাতে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা জিনিস পারেন, যার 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 জায়গা থেকে আপনারা অনলাইন করতে পারেন। অনলাইনে ফর্মটা পূরণ করলে আপনারা মনে করেন যে ব্রুনাইতে আসতে পারবেন। বর্তমান ভিসা খুলছে। এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের এইটুকু জানাচ্ছি। আপনারা যদি ব্রুনাইতে আসতে চান তাহলে বুয়েসেলের মাধ্যমে আসেন, কোনো দালালের চক্রতে পড়েন না। বুয়েসেলের মাধ্যমে সরাসরি অ্যাপ্লাই করুন। আর যারা পুরাতন লোক আছেন তাদের তো সুযোগ অবশ্যই আছে। যারা পুরাতন লোক আছেন তাদের সুযোগ অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে, তাদের কোনো ওইরকম প্যারা নাই। আর যারা নতুন আছেন তারা তো একটু ঝামেলা হবেই, অনেক কিছু করতে হয়, অনেক ঝামেলা, দূর ঝামেলা। কারণ আমি আসছি এই ব্রুনাইতে দীর্ঘ 7 বছর ধরে ব্রুনাই থাকি, যতটুকু জানি যে দালালের খপ্পরে পড়লে অনেক সমস্যা। তো বর্তমান বাংলাদেশ অনেক একটা ভালো একটা সুযোগ সুবিধা দিয়েছে। আপনারা যদি ব্রুনাইতে আসতে চান, অতি দ্রুত বুয়েসেলের মাধ্যমে যোগাযোগ করুন। বুয়েসেলের মাধ্যমে।